Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে শোনাবো এক ভক্তের বিয়েতে গোপাল সোনা এসেছেন। ভগবান কৃপা করেছেন এক ভক্তের উপর। এক মাতাজি ছিলেন, তাদের পরিবারের সকলেই তো ভগবানের সেবা পূজা করতেন। তাদের বাড়িতে লাড্ডু গোপাল ছিল, সকলে লাড্ডু গোপালের সেবা করতেন খুব সুন্দরভাবে এবং সকলেই ইস্কনের সাথে যুক্ত ছিলেন। ভগবানকে ভোগ লাগানো, প্রসাদ গ্রহণ, হরিনাম সংকীর্তন, গীতা পাঠ এইসব হতো ওনাদের বাড়িতে। এবং বৈষ্ণবদের প্রতি শ্রদ্ধা ভক্তিও ছিল। এক মাতাজি ছিলেন, তা সে তিনি খুব ভালোবাসতেন সে মেয়েটিকে এবং তিনিও সবসময় ভগবানের কাছে প্রার্থনা করতেন, গোপালের কাছে প্রার্থনা করতেন এদের পরিবারের মঙ্গলের জন্য। মেয়েটিকে তিনি নিজের মেয়ের মতো ভালোবাসতেন। তো কী হয়েছিল, একবার মেয়েটির বিয়ের জন্য সম্বন্ধ দেখা হচ্ছিল অনেক চারিদিকে। যেহেতু এরা ভক্ত, তার জন্য তারা ভক্ত ছেলের সন্ধানে করছিল। কিন্তু অনেকে থাকে আত্মীয় স্বজনরা বলে ভক্ত ছেলে না পেলে তোমরা অভক্ত ছেলের সাথে দেখতে পারো। তাদের পরিবারের সবাই বলে না, আমরা যেহেতু ভক্তি লাইনে রয়েছি তাই আমরা ভক্ত ছেলের সাথে বিয়ে দেব। দেখুন, ভগবান যখন কাউকে ভক্তিপথে নিয়ে আসে তখন ভগবান ঠিক করে রাখে যে নিশ্চয়ই কোনো ভক্ত ছেলের জন্য আছে। তো সেরকম মানুষের অপেক্ষা করা উচিত, ভগবানের প্রতি ধৈর্য রাখা উচিত যে ভক্তিপথে যখন এসেছে তখন ভগবান ঠিক তাকে ভক্ত ছেলের সাথেই বিয়ে দেবে। কিন্তু আমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি, মনে কষ্ট হয়, দুঃখ হয় যখন আত্মীয় স্বজনরা সকলে অনেক কথা বলে, কিন্তু তারা মনে মনে দুঃখ হতো, কিন্তু ভগবানের প্রতি ধৈর্য বিশ্বাস ছিল যে ভগবান ঠিক কৃপা করবেন। তো এরকম দেখতে দেখতে এবং সে মাতাজিও গোপালের কাছে সবসময় প্রার্থনা করতেন যে যেন ভক্ত ছেলের সাথে বিয়ে হয়। তো এরকম এক ভক্তের মারফতেই এক ভক্ত ছেলের সন্ধান পাওয়া গিয়েছিল। তখন তারা সকলেই খুব খুশি, যেহেতু গোবিন্দের লীলা, গোবিন্দ এটা করে রেখেছেন, স্বয়ং রাধা মাধব তো সকলের জন্য ঠিক করে রাখে। আমরা অনেকে ভাবি যে অনেকে বলে যে আমরা দূরে বিয়ে বাড়ি করব না, কাছে করব, বা কেউ বলে আমরা দূরে ভালো লাগে, কিন্তু মানুষ যা ভাবে তাই কি হয়? তাই তো হয় না। ভগবান গোবিন্দ আমাদের জন্য যা করে রেখেছে তাই হয়। দেখবেন অনেক মানুষের কত দূরে বিয়ে হয়, আবার কত মানুষের কত সামনে বিয়ে হয়। এটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হলো সুখে থাকা, দুজনে ভালোভাবে থাকা, একসাথে থাকা, হুম ভগবানের সেবা পূজা নিয়ে থাকা, এটাই বড় ব্যাপার।
তো দূরে হোক বা কাছে হোক, এখন ফোনে যোগাযোগ রয়েছে, তার জন্য আমরা যে দূরে মানুষ কেউ থাকলেও ফোনে কথাবার্তা হয় বলে আর মন খারাপ হয় না। তো সেরকম মেয়েটার দূরে বিয়ে হয়েছিল ঠিকই একটু, কিন্তু যেহেতু ভক্ত ছেলে, তাদের পরিবারের সকলেই খুব খুশি এবং তাদের আত্মীয় স্বজনরাও পরে দেখেছে হ্যাঁ ঠিক এরা তো ভক্তিপথে এসেছে, ভক্ত ছেলের সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে ভালোই হয়েছে। এবার বিয়ের সময় ইস্কনের সকল মাতাজি, অনেক মাতাজি প্রভুজিরা সকলে এসেছেন, হরিনাম সংকীর্তন যজ্ঞ খুব সুন্দরভাবে অনুষ্ঠান করে অনেক ভক্ত সমাবেশে বিয়ের অনুষ্ঠান, খুব সুন্দর প্রসাদ, সকলেই তো প্রসাদ পেয়ে অনেক আনন্দিত, খুব তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করেছে সকলে, বলছে বাহ খুব সুন্দর প্রসাদ। কারণ অনেকে দেখুন ইস্কনের যা ভক্তদের যে বৈদিক বিবাহ হয় সেখানে অনেক সুন্দর সুন্দর আইটেম থাকে, তো যারা প্রথমবার আসে তারা বলে বাহ খুব সুন্দর প্রসাদ হয়েছে তো। আর যারা এরকম ইস্কনের বিয়ে বিয়ে বাড়িতে অংশগ্রহণ করে তারা তো জানেই, আর যারা নূতন তারা জানে না, তারা প্রথমবার আসতে বলে বাহ খুব ভালো হয়েছে। তো সেরকম অনেকেই প্রথমবার এসেছিলো সেই বিয়ে বাড়িতে, তো সকলেই বলেছে বাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর অনেক আইটেম হয়েছিল, পনেরো ষোলো রকমের আইটেম হয়েছিল, এত সুন্দর সুন্দর কৃষ্ণ প্রসাদ সকলে গ্রহণ করেছে খুব তৃপ্তি ভরে। তো রাধা মাধবের কৃপায় তাদের বিয়ে হয়ে যায়। এখন সে মেয়েটি ভালোই আছে, সে এখন বৃন্দাবনে তার বিয়ে হয়েছে, রাধারানী অশেষ কৃপা করেছে তাকে। বৃন্দাবনে রাধা মাধবের অশেষ কৃপায়, শুধু কৃপা নয় সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে বৃন্দাবনে বিয়ে হওয়া কি একটু চারটিখানি ব্যাপার? ভগবানের অনেক কৃপা থাকলে, হুম তার পরিবারের আশীর্বাদ, মায়ের ভালোবাসা, বৈষ্ণবের আশীর্বাদ, সকলের আশীর্বাদে এই কাজ সম্পন্ন হয়েছে। তো মেয়েটিও ভালো আছে, তাদের পরিবারের সকলে এখন ভালো আছে, সবাই খুশি। ভক্ত ছেলের সাথে বিয়ে হয়ে মেয়েটিও খুব খুশি। তো এরকম দেখুন ভগবানের উপর ধৈর্য ধরে থাকলে ভগবান ঠিক আমাদের কৃপা করেন, ভগবান ঠিক তার ভক্তকে সাহায্য করেন। তাই আমাদের ধৈর্য ধরে থাকতে হবে, ভগবানের উপর ভরসা রাখতে হবে। ভগবান তার সকল ভক্তের উপরে কৃপা করেন, আমাদের সেটা বুঝতে হবে যে ভগবান বিপদের সময় ভগবানকে ডাকতে হবে, সুখে দুঃখে সবসময় আমরা যদি ভগবানকে ডাকি ভগবান ঠিক আমাদের পাশে থাকবেন এবং আমাদের ঠিক কৃপা করতে চলে আসবেন যে কোনো রূপে। তাই এই লীলা কথাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hare krishna মহামন্ত্র জপ করবেন। সকলে প্রেম সে বলুন hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। hare krishna, হরি বল, রাধে রাধে, জয় গোপাল সোনা কি জয়।